চাই না খাক।
ব্যস্তের মধ্যে থাকতে হবে সবসময়।
আচ্ছা, কি দিচ্ছেন বলুন এটা?
এই যে বাপ্পাদার সাদা বাকর,
আচ্ছা
একটু ডিম, ঠিক আছে, এই টিনের বাদাম, ঠিক আছে, আর ওই তেলটা দেন একটু।
আচ্ছা আচ্ছা, হুম। এই তেলটা কি?
এটা হচ্ছে আমার বাপ্পাদার শেখানো তেল। ব্যাস, আর কি দেবো, আর কিছুই নাই, এতেই মাছ খাবে।
ব্যাস এটাই, ঠিক আছে।
চ্যালেঞ্জ মাছ খাবে।
হ্যাঁ,
চ্যালেঞ্জ।
আচ্ছা, কি হয়েছে? কোথায় চললে? সেজে গুজে
এই যে র্যাঞ্চোর চশমা পরে
কোথায় চললে?
ওই পাড়ে দেখি একটা যদি বড় একটা মাছ খেলাতে পারি।
ঠিক আছে, যাও। চোখ হয়ে গেল, ঠিক আছে।
এখনও ল্যাপিং বাকি আছে, তারপরে অনেক কিছু বাকি আছে, সেগুলো পড়বে।
কই দেখি মাছটা দেখি।
ফেলবি কি? ওর মাছ রয়েছে তো।
এ আটকে গেছে গো, আটকে গেছে গো, আটকে গেছে।
ওখানে একটা পাইলিং আছে কিন্তু।
দেখ রগত দেখ, ওইটার ভিডিও, ওইটার ভিডিও কর, ওইটার ভিডিও করো, জুম কর, জুম করে
মাছ দেখো বন্ধুরা, খেয়েছে, কোথা দিয়ে যাচ্ছে দেখো, টিনের উপর দিয়ে।
কার্টুনটা, কার্টুনটা অনেক, কার্টুনটা দে। বলছি ওইটা ভিডিও করতে লেটেস্ট হচ্ছিল ওটা।
মাত্র দিছিল নাকি তোপটা?
হুম, দড়ির প্রতি ঝুলছিল, নিয়ে নিচে বাদ করে।
পিঁপড়ে কামড় খেয়েছি তোমার জন্য। যদি মাছ না আদা করতে পারছো, কষ্ট আছে তোমার।
হুইলের মাল সব বেঁকে বুকে।
ভাজা টোপ খাইছে না?
হ্যাঁ,
ভাজা টোপ কাতলা খাবে না।
পাঙাশ খেয়েছে। না না, ওটা খেয়েছিল, ওটা খেয়েছিল।
উঠছে না ওখান থেকে।
ও
আচ্ছা, ফোনের লাইনে তোমার কে আছে? লাইনে বৌদি, এটা মশলাটা বলো।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
দেখি দেখি ছিপ না বাজায় তাহলে আমাদের যাবে।
ভজা ভজা, এ ভজা শোনো।
না না না, এটা ধরো, এটা এটা ধরো।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে 35 নম্বর সিট। এই যে এই 35 নম্বর সিটে আকবরদা ফেলছিল। এই আকবরদা এখন একটু জালটা একটু ধরো না, একটু জালটা একটু ধরো। এটা 35 নম্বর সিটে। এখন কটা বাজে রে?
এটা খুলবো নাকি? না না, এখানটা রাখ, এর ওপর।
এখন প্রায় দুপুর 1টা 52, প্রায় 2টো বাজে। 2টোর সময় এই মাছ ধরে ফেলেছে আকবরদা। এই আকবরদা, এই আকবরদার মাছ, এটা 35 নম্বর সিটের মাছ, ঠিক আছে। এই আকবরদা, আকবরদা মাছ ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও, রেখে দাও। এটা 35 নম্বর সিটের মাছ, খুব দারুণ। এটা হচ্ছে, এটা 34 নম্বর সিটে। দেখি 34 নম্বর সিটে কি মাছ হয়েছে, কই এটা তুলে নিয়ে নিয়ে আয়। 34 নম্বর সিটের মাছ, ওই দিকটা জালের মুখটা ওদিকে।
এ টোপটা
এটা হচ্ছে 34 নম্বর সিটের মাছ, ভালো মাছ ধরেছে। 34 নম্বর সিট, 35 নম্বর সিট। ছোটকাদা, তোমার এই জালটা একটু আরেকবার তুলে দাও, আরেকবার। এটা 2 নম্বর সিটের জাল, ঠিক আছে। এ 1 নম্বর সিট, 1 নম্বর সিটে কীরকম হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দাদা কোথা থেকে আসা হয়েছে? ঠিক আছে, চ। এই আমরা এপারে চলে এসেছি 17 নম্বর সিটে। 17 নম্বর সিটে কীরকম কি মাছ হয়েছে? এই যে শিকারিরা বসে আছে, বুড়ো, আর এই যে জাল তার। যাক, হয়েছে কটা কাতলা মাছ হয়েছে, ঠিক আছে। কি খবর হয়েছে পিন্টুদা? একটু দেখাও জালটা একটু, কি হয়েছে মাছ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর তুলতে হবে না।
মাছ দেখবো আমাদের।
প্রণব বসেছে 15 নম্বরে।
খবর কি তোর?
এই তো দেখি প্রণব এখন জাল তুলছে।
তোদের কি মাছ আছে সঞ্জয়?
আমরা চলে যাচ্ছি বাড়ি, আমাদের 4-5টা হয়েছে, আর ফেলবো না। ওই আটকে গেছে, আটকে গেছে।
না, ও ভিডিও করবে দেখিনি।
এই প্রণবের 15 নম্বর সিটে মাছ হয়েছে।
1 2 3 4 5 6 7 8 9টা, 9টা কাতলা হয়েছে এখন অব্দি।
ঠিক আছে।
চলে যাবি কেন? 4-5টা হয়েছে, আরো তো 4-5টা হয়ে যাবে।
14 নম্বর দাদা কি খবর?
হয়নি, শুধু গ্লাস কাপ হয়েছে
হয়নি না?
একটা গ্লাস কাপ শুধু।
গ্লাস কাপ হয়েছে? কোথা থেকে এসছে দাদা?
এই তো এয়ারপোর্ট।
এয়ারপোর্ট। 13 নম্বর দাদা হয়নি না?
খুব খারাপ একদম।
13 নম্বরে মাছ হয়নি এই দাদাদের। 14 নম্বরেও হয়নি। 13। গোপাল কি খবর? কই একটু জালটা দেখা।
মাল মশলা ভিডিও ছাড়ো।
তুলে এদিকটা নিয়ে, এদিকটা নিয়ে। হ্যাঁ বাহ, রুইটা তো ভালো সাইজ হয়েছে। ঠিক আছে, রুইটা ভালো সাইজ হয়েছে।
তোমার পিউরি ফুড়িগুলো ছাড়ো একটু।
11 নম্বর কি খবর দাদা? দুটো ছোট, একটু দেখাবে? ঠিক আছে, নামি দাও। দাদারা কোথা থেকে এসছে? এখানে। 10 নম্বর কি খবর? কই একটু জালটা দেখাও। খালি পুকুরে সব মাছ দেখা, বড় মাছ দেখালে হবে? যাদের হয়নি তাদেরও তো দেখাতে হবে, তাহলে অন্য শিকারীরা তো বুঝতে পারবে যে পুকুরে মাছ খাচ্ছে কি খাচ্ছে না।
ঠিক আছে ম্যাম, আমি নিয়ে যাবো।
9 নম্বর কি খবর?
এই একই অবস্থা তো নয়।
এই পুকুর এরপরে 6টা 2 8টা সিটের বেশি মনে হয় হবে না।
হ্যাঁ, ওই কর্নারেই মাছ খাচ্ছে।
হ্যাঁ,
আর হ্যাঁ,
কোথায় দাদা নাই মাছ কোথাও নাই।
8 নম্বর কি খবর দাদা? হয়েছে? সবই একই রেজাল্ট।
7 নম্বর হয়েছে?
তিনটে না চারটে ধরেছে মনে হয়, তিনটে খাচ্ছে না, খাচ্ছে তুই কোনে তুই বলছিস না?
হুম, আমি তো বাড়ি পালাচ্ছি, চলে যাবো। 6 নম্বর দাদা একটু দেখাও, আর যা হবে সেটাই দেখাও, যেটাই হয়েছে দেখাতে হবে তো, দেখাও। ঠিক আছে, কাতলা আছে? ওই তো আছে, ঠিক আছে, রেখে দাও। তোমাদের 6 নম্বর, 6 না 7? এটা 5। বড় ভাইদা কি খবর? বড় ভাইদা
হয়েছে 5-6টা হয়েছে।
কই জালটা একটু দেখাও।
সঞ্জয় দা তোমার কটা হয়েছে?
ঠিক আছে ঠিক আছে,
সঞ্জয় দা কটা হয়েছে?
আমার 4-5টা হয়েছে, উঠে পালিয়ে যাচ্ছি, আর বসবো না। তোমাদের কি খবর? কই দেখাও একটু জালটা দেখাও।
হয়েছে মোটামুটি এই আছে।
এটা কত? 4 নম্বর তো? হুম,
তুলতে হবে নাকি?
ঠিক আছে, এইভাবে দেখলেই হবে। ঠিক আছে।
সব হাজারে হয়ে গেছে। ওই জন্যই
তারক একটু জালটা দেখা ভাই, অল্প করে হয়ে গেছে। ওই তারকের খেয়াচ আবার। বাবু একটু দেখা না উঁচু করে, একটু উঁচু করে এদিকটা, সুতো না একটু ওইখানে উঁচু করে দেখি, লাইটারটা দেখো পড়ে যাবে।
বেঁধে গেছে, মারো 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 মারবো, মারো, ওইটা হয়ে গেছে, মারো।
আবার আর একটা টান 3 নম্বরে, একটু দেখা বাবু। মশারিটা দেখি তো। ঠিক আছে ঠিক আছে, না অনেক মাছ আছে, ঠিক আছে ঠিক আছে। এই 4 নম্বর 3 নম্বরেই মাছ হয়েছে এদিকে, আর 2 নম্বরে ছোটকাদা একটু দেখাও জালটা।
ল্যাপিং দিয়ে যাবে।
তা বন্ধুরা তোমাদের ওপারেও দেখালাম, আর এপারেও 17 থেকে 1 নম্বর অবধি, 17 থেকে 1 অবধি দেখালাম, আর ওপারে দেখিয়েছি 34 থেকে 35 থেকে 18 অবধি। তা তোমরা দেখতেই পারলে কীরকম কোথায় কি মাছ খেয়েছে, কোন সিটে মাছ খেয়েছে। এবার তোমরা বিবেচনা করবে, তারপর ছিপ ফেলতে আসবে। পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে এখানে, তোমরা যোগাযোগ করে নেবে, একটু খোঁজখবর নিয়ে তারপর তোমরা ছিপ ফেলতে আসবে। আমার ভিডিও দেখে তোমাদের ছিপ ফেলতে আসতে হবে এর কোনো মানে নেই, ঠিক আছে? কেননা পয়সা পয়সা তোমরাও খরচা করে আসো, আমিও পয়সা খরচা করে আসি, ঠিক আছে? কেননা ছিপ ফেলতে আসতে গেলে অনেক টাকাই খরচা হয়, তোমরা সেই বুঝে আসবে, ঠিক আছে? কেননা আমিও একটা শিকারি, তাই জন্যই তোমাদের বললাম যা আসবে বুঝে শুনে আসবে। পুকুরে আলটিমেটলি মাছ প্রচুর আছে এই পুকুরে, কিন্তু মাছটা একটু চারটে কোণের দিকে মাছ খাচ্ছে, মাছটা মিডিল দিয়ে এখনও খাচ্ছে না, কোনোবার আগেও খাইনি, এখনও খাচ্ছে না। আর এবারেও তবু টুকটাক একটা দুটো খেয়েছি কিন্তু আগের বারের থেকে, কিন্তু এবারে তোমরা বিবেচনা করে তারপর আসবে, ঠিক আছে বন্ধুরা? এখন রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, আবার মাছ ধরার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ধন্যবাদ, টাটা। শিকারিটা খুদে, সরি মাফ করবেন, এই খুদে শিকারিটা কি মাছ ধরেছে দেখা যাক।
ও একটা মাছ
কই মাছ দেখি। ও সারা দিন পুকুর পাড়ে থাকে। বাহ, হাতে নিয়ে দেখো। হ্যাঁ, ওরম চওড়া করে, চওড়া ঘোরাও ঘোরাও।
এরকম ঘুরে মাছটাকে ঘুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘুরে যাবে তো এবার চলে যাবে।
হ্যাঁ দেখো, ও সারাদিন ঘুরে ঘুরে একটা ঘুরে ঘুরে, ওই তো তেলাপিয়া।
এই দেখো আরেকটা আছে, আরো আছে।
ঠিক আছে। তো পুকুর মালিক আমাদের বিবেকানন্দ দয়াল পুকুরে পুকুর মালিক গৌতম দা। গৌতম দা, পুকুরের চারটে কোণে মাছ খাচ্ছে কেন? পুকুরে মিডিলে মাছ খায় না কেন?
পুকুরে মিললে কেন মাছ খায় না?
পুকুরে মিডিলটায় কম খাচ্ছে মাছ, সংখ্যায় কম, কিন্তু চারটে কোণায় যেভাবে মাছ খায় কিন্তু মিডিলটায় কম সংখ্যায়।
না, সেটা দেখছি আমরা দুটো সেখান থেকে এরকমই চলছে।
না, শিকারি দুটো শিকারি চলে গেছে,
কিন্তু হ্যাঁ, দুটো চলে গেছে।
তাই তো? খাচ্ছে কম কেন দাদা?
এবার আমরা তো পর্যাপ্ত চেষ্টা করছি সব জায়গায় মাছ খাচ্ছি।
হ্যাঁ, আপনি তো হররা টররা সবই করেছেন, খাচ্ছে না আলাদা এটা।
হ্যাঁ, করা করা হয়েছে, কাটা মারা হয়েছে, ঠিক আছে। এখন
আচ্ছা, পুকুর কি কি বার খোলা আছে?
রোববার আর বৃহস্পতিবার করে খোলা আছে।
পুকুরের টিকিট প্রাইস কত করা হয়েছে?
3000 টাকা একদিন।
3000 টাকা। এটা কি সব দিনের জন্যই লটারি?
আপাতত তো সেরকম চিন্তা ভাবনা আছে, তবে হ্যাঁ, সিট বুকিং যদি কম থাকে, যেগুলোতে একটু মাছ কম খাচ্ছে সেই সিটগুলো বাদ দিয়ে লটারি হবে।
হ্যাঁ, লটারি হবে। পুকুরে আজকে চারটে কোণে ভালো মাছ খেয়েছে।
দেখা যাক, এখনো সময় আছে।
এখন তো দুপুর 2টো বাজে, আমি তো দেখে আসলাম, খারাপ না, ভালো মাছ খেয়েছে। ঠিক আছে, ওই পারটা দেখে আসি।
হ্যাঁ।
খবর
ওই তো 5 6টা 7টা।
কই, একটু জালটা দেখাও।
জালটা একটু দেখি তো তুলে।
আমরা তো চলে যাচ্ছি বাড়ি, দেখে নিই।
হ্যাঁ রাখ রাখ মারা, ওখানে ধরতে হবে কেন?
এটা বাপ্পাদার জাল, 5-6টা কাতলা মাছ হয়েছে। ঠিক আছে, রেখে দাও। 18 নম্বর, একটু দেখাও জালটা।
18 নম্বর সিটে একটু জালটা তুলে। ঠিক আছে দাদা, মাছ হয়েছে? কোথা থেকে আসা হয়েছে? বারাসাত।
মাছ খেলাচ্ছে, এই যে মাছ খেলাচ্ছে, শিকারি বলছে তোলো ছবি তোলো। এই যে
এর একটা মাছ খেয়েছে।
বেশি করে খুলো স্বপনদা।
দু ছিপ তুলেছি।
কত? না না আরো খোলো, দাঁড়াও আমি আসছি। একটা কাছে দিয়ে রাখবো।
ঠিক আছে। সোমনাথ ভাই হয়েছে?
এই যে দাদা তিনটে হয়েছে, বাড়ি চলে যাবো বিরিয়ানি খেয়ে।
তিনটে।
মাছ খাচ্ছে না একদম, যা খাচ্ছে ওই কোনায় খাচ্ছে,
ঠিক আছে, কর্নারেই সব মাছ, কর্নারের দিকেই মাছ খাচ্ছে।
সব কর্নারে মাছ খাচ্ছে।
আমরাও বাড়ি চলে যাচ্ছি, তাই জন্যেই আমরা ভিডিওটা করে নিয়েছি। মানে আমাদের একটু জালটা দেখি দে, আমাদের জালটা একটু তোল ঝম করে দেখি দে, দেখি দে। এই আমাদের 24 নম্বরে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। মাছ খাচ্ছে না মিডিল ধরে সেরকম, এই জন্য আমরা চলে যাচ্ছি। আগেও দুটো সিটের লোক চলে গেছে, যা খাচ্ছে কর্নারের দিকেই একটু মাছ খাচ্ছে। কই আমি তো এদিকে দেখতে পাচ্ছি না, তোকেই দেখছি। এই যে আমাদের মাছ হয়েছে, আমরা চলে যাচ্ছি। তাদের তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন সিটে মাছ হয়েছে, কোন কোন সিটে মাছ হয়নি। ঠিক আছে, একটু জালটা, একটু জালটা। 32 নম্বর সিটের জাল একটু এইটা নিয়ে আসো এদিকে।
উপরে তুলবো?
এখানটা মরে যাবে নাকি? ঠিক আছে, ঠিক আছে।
ওদিকে দাও, 40 কিলো হয়ে গেছে।
বেচে দিবি? বেচে দে, বেচে দে, বেচে দে।
হাফ বেচে দাও।
তাদের বলো কয়েকটা বড় তুলে রাখো, চার পাঁচটা বড় তুলে দাও, বাকি সব বেচে দাও।
তাহলে মাছটাকে জলে দিতে হবে তো, এইভাবে তো রাখা যাবে না।
তাড়াতাড়ি বলো না, আরে বাবা বললাম তো,
তুমি যেটা বলবে সেটা করবো। হ্যাঁ
বেচে দাও, লোক বাড়ার জীবন অনেক খাবার মাছ রেখে বেচে দাও।
দাঁড়া না না দাঁড়া, ব্যাপার আছে। পাঁচটা বড় মাছ তোলো, বাকি সব বেচে
হ্যাঁ সব বেচবে কেন? ওটা নেবে না, ভালো কথা বলিস।
আরে ওই তো রাখা খাবার রেখে দাও।
তুই জলে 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 ফেলা কেন? কটা বড় করে দিয়ে আমারে লোক আসবে কলকাতা থেকে, কলকাতা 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 থেকে লোক আসবে। যেগুলো মরে গেছে।